প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পপ্পোতে কিভাবে গেম খেলবেন সেটা শেখাবো। তো গেম খেলতে গেলে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, যে কোনো একটা পার্টি রুমে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পার্টি রুমে আইছি, ঠিক আছে? তো পার্টি রুমে আমি এখনও বসিনি, কিন্তু আমি কোনো সিটে বসিনি, আমি জাস্ট আপনাদেরকে গেম খেলা শেখাবো। তো গেম খেলতে গেলে এই যে এখানে যে গেমের অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানের যে অপশনটা, তিনটে অপশন, এই একটা, এই একটা, এই একটা, এই মাঝখানের অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই মাঝের অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে আপনাদের সামনে যতগুলো গেম আছে এখানে সবগুলো চলে আসবে। তো আমি আজকে আপনাদেরকে কোনটা শেখাবো, আমি আপনাদেরকে গোল্ডেন ফ্লাওয়ার গেমটা শেখাবো। এই দেখতে পাচ্ছেন গোল্ডেন ফ্লাওয়ার লেখা, এই গোল্ডেন ফ্লাওয়ার গেমটা খেলা শেখাবো। তারপরে একটা জিনিস বলে নেব যে আমরা সাধারণত কয়েন দিয়ে গেম খেলি। তো এই কয়েনকে প্রথমে আপনাকে ডায়মন্ডে পরিণত করে নিতে হবে। মানে আপনার আইডিতে যতগুলো কয়েন আছে ততগুলো কয়েনকে ডায়মন্ডে পরিণত করে নিতে হবে, সেই ডায়মন্ড দিয়ে গেম খেলতে হবে। তো দেখেন প্রথম অপশনটা ডায়মন্ড এক্সচেঞ্জ লেখা আছে, তো এর ভিতর থেকে আপনি কয়েনকে ডায়মন্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু আমি গেমের ভিতর থেকে করে নেব, কারণ গেমের ভিতর থেকেও করে নেওয়া যায়, তাই আমরা গেমের ভিতর থেকেই করে নেব। তাই আমরা এখন এই গোল্ডেন ফ্লাওয়ারের উপর ক্লিক করব। ক্লিক করলে এখন এই গোল্ডেন ফ্লাওয়ারের ভিতর চলে যাবে, ঠিক আছে? একটু সময় নেবে, সময় নিয়ে এখন গোল্ডেন ফ্লাওয়ার গেমটা ওপেন হবে। তো যত সময় ওপেন হয় তত সময় আমরা একটু ওয়েট করব। তো দেখেন ওপেন হচ্ছে গেমটা, ঠিক আছে? তো গেমটা ওপেন হতে কিছুটা সময় নেবে। তো এই গেমের ভিতর যায় প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কয়েন আছে কিনা দেখতে হবে। কয়েন যদি না থাকে তাহলে আমাদের আইডিতে যে কয়েন আছে সেই কয়েনকে আমরা ডায়মন্ডে পরিণত করে নেব, ঠিক আছে? করে নিয়ে সেই ডায়মন্ড দিয়ে আমরা গেম খেলবো। গেম খেলার পরে আমরা যদি জিততে পারি, আমাদের যদি বেশি ডায়মন্ড হয়ে যায়, তখন সেই ডায়মন্ডকে আবার আমরা এক্সচেঞ্জ করে কয়েনে এনে আমার আইডিতে রাখতে পারবো, ঠিক আছে? তো এই যে আসলো গেম, আমার মোবাইলে কিন্তু সাউন্ডটা অফ করে দেওয়া, তার জন্য গেমে কোনো সাউন্ড পাচ্ছেন না, কিন্তু গেমে কিন্তু কোনো সাউন্ড থাকে, ঠিক আছে? তো এখান থেকে সাউন্ড অফ করে নেবেন। এই দেখেন সাউন্ড অপশন, এরপর এটা ক্লিক করলে সাউন্ড অফ হয়ে যাবে। দেখছেন সাউন্ড কিন্তু অফ হয়ে গেছে। এবার একটা জিনিস দেখেন, আমার এখানে কিন্তু 60 ডায়মন্ড আছে, কিন্তু 60 ডায়মন্ড দিয়ে গেম খেলা যাবে না, যার জন্য আমাকে আর একটু বেশি ডায়মন্ড বাড়ায় নিতে হবে। এর জন্য এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইটাই ক্লিক করব। ক্লিক করে দেখবো আমার আইডিতে কত পয়েন্ট আছে। দেখেন আমার আইডিতে 192, এই যে দেখতে পাচ্ছেন 192, 192 ই আছে, কয়েন আছে। এটাকে আমি এই যে ডায়মন্ডে পরিণত করে দেবো, যার জন্য এই যে দাগটা, এটাকে ধরে আমি টেনে এইদিকে নিয়ে আসবো, ঠিক আছে? এই দেখেন চলে আসতেছে। তাহলে কত দেখেন পুরো 192 নিয়ে নিলাম, নিয়ে এক্সচেঞ্জে ক্লিক করব। ক্লিক করলে আমার এটা ইসে হয়ে গেল, এটা ডায়মন্ড হয়ে গেল। এখন একটা জিনিস দেখতে হবে, লাস্ট দান কি জিতছিল, লাস্ট দান সি জিতছিল, তার আগের দান এ জিতছিল, তার আগের দান এ জিতছিল, তার আগের দান বি জিতছিল, তার আগের দান সি জিতছিল। এভাবে কিন্তু যে কয়েকটা দান এখানে খেলা হয়ে গেছে, প্রত্যেকবারের কি কি জিতছে তা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? সর্বশেষ দান কিন্তু সি জিতছে। এখানে এ আছে, বি আছে, সি আছে, তিনটে কোট আছে। তো আপনি এখানে যে কোনো দুটা কোটে চাল দিবেন, আর একটা কোটে চাল দিবেন না। এবার আপনার যদি ওই দুটা কোটের ভিতর থেকে যে কোনো একটা কোট উইন হয়, তাহলে আপনি যা চাল দিছিলেন তার 3 ডাবল পাবেন, ঠিক আছে? তার 3 ডাবল ব্যাক পাবেন। এখন আমার এখানে যে জিনিসটা খেয়াল করতে হবে যে সর্বশেষ কোনটা জিতছিল, সি জিতছিল, তার আগে এ জিতছিল, তার আগে এ জিতছিল, তার আগে বি জিতছিল, এভাবে এখানে সাজানো রয়েছে। আমরা এটা দেখে কিন্তু কিছুটা আইডিয়া করতে পারবো যে এবার কি জিততে পারে। দেখেন কি জিতবে, এবার এখানে লেখা উঠতেছে, দেখেন কি জেতে, ঠিক আছে। দেখেন এবার কি আমি not join দেখাচ্ছি, আমি কিন্তু জয়েন করিনি, এবার কিন্তু বি জিতছে, ঠিক আছে। দেখেন বি চলে আসছে এখানে, এই যে বি জিতছে, ঠিক আছে। এবার আমি চাল দিব। তো আমার আছে কত, আমার আছে হচ্ছে 252। তো 252 মানে আমার হয় আমার 100-র নিচে চালতে হবে বা 100-র উপরেও চালতে পারবো। তো 100-র উপরে চালতে গেলে এখানে দেন এটা হলো 100, এটা হলো 10, ঠিক আছে। এখানে লেখাটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি, দেখেন 100 লেখা, আর ওটাই 10 লেখা, আর ওটাই 1K লেখা, আর ওটাই 5K লেখা, ওটাই 50K লেখা। আপনি যত বেশি চালবেন সেটার উপর প্রেস করবেন। তো আমি 10-এর উপর প্রেস করলাম, ঠিক আছে। 10-এর উপর প্রেস করে আমি এখন দুটো চাল দিব। বি তো লাস্টের দাম জিতছে, তো আমি সি আর এ চাল দেবো। তো সিতে প্রথমে বিতে, সরি বিতে চালা হয়ে গেছে, বিতে 10 চেলে ফেলছি, তো বিতে আমি চাইলে দিই 10 যখন চেলে ফেলছি তাহলে আমি এটা পরপর কয়েকটা প্রেস করে আমি 50 দিয়ে দিলাম বিতে। এবার আমি এতে দেবো, ঠিক আছে। আমি এতে কিছু দিয়ে দিচ্ছি, দেখেন চাল আসলে শেষ হয়ে গেছে, দেখেন আমি হেরে গেছি, লস দেখাচ্ছে। আসলে একটু নেটে ডিস্টার্ব করতেছিল, যার জন্য আমি ঠিক মতো চালতে পারিনি। তো এবার আমি কি চালবো, এবার আমি এ তো জিতছে, তাহলে এবার আমি বি আর সি চালবো। প্রথমে এই যে বি, বির উপর ক্লিক করবো, দেখেন এক ক্লিক করলে 10 লেখা উঠবে, ওই দেখেন 10 লেখা উঠছে। 2 ক্লিক করলে 20 লেখা উঠবে, 20 লেখা উঠছে। তো আমি এবার 5 ক্লিক করে 50 দিয়ে দেবো, ঠিক আছে। তো 50 দিয়ে দিলাম, 60 দিয়ে দিছি। এবার সিতে দেবো, তো সির উপরেও ক্লিক করি, দেখেন সিতেও দিয়ে দিছি, সিতে 50 দিলাম, 40, আর এক ক্লিক করি 50 দিয়ে দিলাম। এখানে দেখেন সেকেন্ড উঠেছে 14, 12, এখানে 30 সেকেন্ড টাইম দিয়ে আপনাকে চালার জন্য। 30 সেকেন্ড হয়ে গেলে পরে আবার 0 থেকে সেকেন্ড উঠবে, তখন আপনাকে রেজাল্টটা শো করাই দেবে যে আপনি কি জিতছেন নাকি হারছেন। তো দেখেন 3 আছে, 2 আছে, 1 আছে, এবারই আমার রেজাল্ট শো হবে যে কি জিতছে। দেখেন তো আমি যদি বি যেতে তাহলে আমি 180 পাবো, যদি সি যেতে আমি 350 150 পাবো, আর এ জিতলে আমার সবগুলো পয়েন্ট ওরা নিয়ে যাবে, মানে আমি হেরে যাব। দেখেন আমি জিতছি 150, 149 জিতছি, মানে এইটা জিতছে, সি জিতছে, সিতে 50 দিয়েছিলাম, 350 150, সেখানে 149 দিচ্ছে, ঠিক আছে। তো এবার আমি কি দেবো, যেহেতু সি জিতছে এবার আমি এ আর বি দেবো। তো এবার আমি একটু বেশি চালাবো, তার জন্য এই 100-র ঘর, এখানে একটা 100-র ঘর আছে দেখেন, এই যে এখানে দেখেন 100-র ঘর, ওই যে 100-র ঘরে একটা ক্লিক করবো, ঠিক আছে। এই 100-র ঘরে ক্লিক করে আমি এবার 100 100 চালবো। তো 100 100 চালবো এবং কোথায় চালাবো, এতে চালাবো। তো এতে একটা ক্লিক করলে 100 চালা হয়ে যাবে, দেখেন একটা ক্লিক করলাম 100 চালা হয়ে গেল। এবার বিতে একটা ক্লিক করবো, দেখেন 100 চালা হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমি এতে 100 চালিয়েছি, বিতে 100 চালিয়েছি। যদি আমি জিতি, এতে যদি জিতি তাহলে 300 পাবো, 298 পাবো, আর যদি বিতে জিতি তাও আমি 300 পাবো, ঠিক আছে। তো দেখা যাক কি যেতে, 7 সেকেন্ড আছে, 4 সেকেন্ড আছে, 3 সেকেন্ড আছে, 2 সেকেন্ড আছে, 1 সেকেন্ড আছে। এবার রেজাল্ট শো করবে, ঠিক আছে। তো দেখা যাক রেজাল্ট শো করলে কোনটা জেতে।
আমরা একটু ওয়েট করতেছি। দেখেন লস, তার মানে সি জিতছে। আমি তো সিতে দিইনি, আমি দিচ্ছি এতে এবং বিতে। সি জিতছে, তার জন্য আমি হেরে গেছি, ঠিক আছে। তো এভাবে মূলত গেম খেলতে হয়, ঠিক আছে। এভাবে গোল্ডেন ফ্লাওয়ার গেমটা খেলতে হয়। পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও এনে অন্যান্য গেম কীভাবে খেলবেন আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই।